তুই একটা বেয়াদব। তাইন আইয়ো আমার আতো খুব জাপটা মারি ধরছইন, ধইরা মোবাইলটা কাড়িয়া নিছইন গি। তাইনর আপন চাচা মসজিদের সভাপতি, তারা তারে কুনু বাধা দিরা না। 1 কোটি টেকার চ্যালেঞ্জ করলাম। ওয়াজ বন্ধ কইরা, আপনে কানে কানে আইয়া কউক্কা, অথবা নমাজ বাদে কউক্কা, ওয়াজ বন্ধ কইরা এরকম করাটা ঠিক অইছে না, ইটা আপনার বেয়াদবি অইছে। এমত অবস্থায় তাইন কইছইন, "তুই একটা বেয়াদব।" আবার যে সময় তাইনর ভাষাটা পরিবর্তন করিলিছইন এবং ফাল মাইরা উঠি গেছইন, ফাল মাইরা যে উঠছইন, ইটার ভিডিও আমার সামনে, আমার গেছে সেভ আছে, আরো অসংখ্য ভিডিও আমার গেছে আছে। এখন তাইন যেন উঠছইন, এমত অবস্থায় আমি দেখছি আমার জানর নিরাপত্তা নাই, তাইন আমারে আক্রমণ করার এমন তাইনর শরীলর স্পিড, আমি মনে করছি যে হয়তো তাইন আমার উপরে আক্রমণ করিলিবা। অখন তাইনর যে চাচা সভাপতি এবং তাইন কুনু ভূমিকা রাখরা না এমত অবস্থায় তাইনর ভাতিজার প্রতি। ই ভিডিওটা আমার গেছে আছে। এখন আমি দেখলাম আমার জানর নিরাপত্তা নাই, এখন তো চিন্তা করলাম একটা ভিডিও করা দরকার। আমি লাইভ করছি না প্রথমে, আমি একটা ভিডিও কইরা কইলাম, "ভাই, আপনে যে উত্তেজনামূলক এরকম বক্তব্য দিরা, আমারে হেনস্থা কররা, আমি এটা ভিডিও কইরা রাখলাম।" কারণ প্রয়োজনে প্রযুক্তি একটা জিনিস আছে, আমি যে কোনো ব্যবস্থাত গেলে আমার এটা দরকার। কওয়ার লগে লগে এমনভাবে আমার দিকে ধাওয়া কইরা আইছইন, আমি মনে করছি আমারে আইয়া তাইন মাইর আরম্ভ করবা। অমত অবস্থায় তাইন আইয়ো আমার আতো খুব জাপটা মারি ধরছইন, ধইরা মোবাইলটা কাড়িয়া নিছইন গি। মোবাইল কাড়িয়া নেওয়ার পরে আমি সচেতন মহল যারা আছলা, তারা কইরা, "এই হুজুরের মোবাইল দে, হুজুরের মোবাইল তো নেওয়া ঠিক অইছে না।" এমত অবস্থায় তাইনর আপন ভাই, তাইনর আপন চাচা মসজিদের সভাপতি, এমনকি তাইনর এই যারা আপন আছইন, তারা তারে কুনু বাধা দিরা না। তাইনরে তো বাধা দিলাইতা। এই গ্রামের অন্য গোষ্ঠীর একজন মানুষ জনাব আব্দুস সালেক, মসজিদের ক্যাশিয়ার সাবর আব্বা, তাইন বাধা দেন, কিন্তু তাইনর গোষ্ঠীর মানুষে তাইনরে দেন মসজিদ অত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা মসজিদের ইমাম সাহেবের প্রতি ওয়াজটা বন্ধ করিয়া। আমি বারবার কইছি, ভাই, আমি কুনু দলীয়ভাবে নায়, কারণ যে কুনু দল হোক, আমরা দলের ওয়াজ করছি না, আমি একবারে স্পষ্ট, কুনু দলের প্রতি আমরার বিন্দু পরিমাণ, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আওয়ামী লীগ হোক, জমাত হোক, কেউর প্রতি আমরা বিন্দু পরিমাণ কুনু বিদ্বেষ নাই, এমনকি আমি কুনু দলও করি না। আপনারা তথ্য লইবা, আমি কুনু দলের সাথে, রাজনৈতিক কুনু দলের সাথে আমি সম্পৃক্ত নাই। যদি সম্পৃক্ত কেউ দেখাইতা পারইন, আমি 1 কোটি টাকার চ্যালেঞ্জ করলাম। আমি কুনু রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নাই। এমত অবস্থায় তাইন আমার মোবাইল নিছইন গি, মোবাইল নেওয়ার পরে আমি মসজিদর মেম্বারও কইছি, তাইন যে ঘটনা আমার লগে ঘটাইছইন, আমি এর সমাধান দরকার নাই, আপনারা এই মুহূর্তে মসজিদ থাকি আমি বিদায় নিলাম গি কইয়া ক্যাশিয়ার সাবরে আমি উদ্দেশ্য কইরা, পঞ্চায়েতর হকলরে উদ্দেশ্য কইরা চাবি গছাইলিছি। আপনারা তদন্ত কইরা পাইবা, আমি চাবি গছাইলিছি মসজিদো। আমি মসজিদো কইছি, ও মসজিদর চাবি, আমি বিদায় নিলাম গি, আমি আর আপনারা মসজিদো থাকার মতো নাই। এত সব মানুষ তাইন 2 নম্বর কাতারর শেষ সীমানাত, এত সব মানুষরে তাইন ফাড়ি দিয়া আমার কান্দাত আইলা, আমি মসজিদর মেম্বারও, তাইন হখান থাকি আইয়া আমার আতো খুব জোরে চাপ দিয়া মোবাইল নিলাগি। আপনারা ইটা কিতা করলা? আমার ইখানো সেভ নাই, আমি থাকতাম নায়। আপনারা আল্লাহর হস্তে বিদায় দেউক্কা কইয়া আমি ক্যাশিয়ার সাবরে কইছি, আপনে আমার বেতনটা ক্লিয়ার করবা এবং আপনে মসজিদর, যে মসজিদো বইয়া আমি হক কথা মাততাম পারি না, যে মসজিদো বইয়া আমি অন্যায়ের প্রতিবাদ করতাম পারি না, আপনারা মিম্বরো চাবি গছাই দিলাম, আপনারা সবরে আমি উদ্দেশ্য করি আমি বিদায় নিলাম গি। এখন এমত অবস্থায় আমি নমাজ পড়িলিছি। নমাজ পড়ার পরে আমি চিন্তা করলাম, আমার এই নিয়া গাঁত বহুত বড় দাঙ্গা হাঙ্গামা অইযিবো, কারণ দুইটা পক্ষ নিবো গিয়া, আমার লাগি ইখানো এক মুহূর্ত থাকা উচিত নায়। আমি নমাজ পড়িয়া যেহেতু বিদায় লইলিছি, আমি তাইনরে কইছি, "ভাই, যদি আমার বেতন এখন দিতা পারইন না, আমার বেতন বিকাশে দিলাইও, আমি আপনারা গেরামো মাইর ডেঙ্গা বাজাইতাম চাইরাম না।" ই কথা কওয়ার পরে আমি আইতাম, তারা আমারে জুরে, ওদিন যে মানুষটা মারছইন তাইনর বাবা সহ আমারে কইন, "আপনে যাইতা পারতা নায়, আপনে আটকাউক্কা।" আমি চিন্তা করলাম, যদি এখন আমি আটকি, যদি যে পরিমাণ তাইন আমার উপরে খেপছইন, যদি আমারে মাইরধর করইন, অথবা আমার মোবাইল কাড়িয়া আমারে হেনস্থা করতা চাইন, বা আমার যে ভিডিওগুলো আছে, সেটা কাটি লিতা চাইন, তখন এত বড় বিচারের আমার সাক্ষী কিতা? অথবা আমার উপরে যদি তাইনর যে গোষ্ঠী লইয়া একটা তহমত তুলি লিতা চাইন, যে তখন আমার সাক্ষী কিতা? এমত অবস্থা ছোট্ট একটা আমি লাইভ করছি। লাইভ করার পরে তারা লাইভের আগে কুনু মাত নাই, লাইভের পরে কইরা, "হুজুর, আপনে যাইতা পারতা নায়।"